শ্রীযতি রাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আভূমি প্রণতি বীরেশ্বর শিব এবং শ্রী শ্রী মা জগদ্ধাত্রীর রাতুল চরণে।
অনেক উঠে গেছে না, ফ্রেমটা ঠিক
আভূমি প্রণতি জানাই মঞ্চে উপবিষ্ট আমার বরেণ্য পূজনীয় সকল সন্ন্যাসী শক্তিকে এবং আগত সকল ভক্ত সন্তান, মায়ের সকলের সকল আদরের ছেলে ও মেয়েকে আমার প্রণাম, শ্রদ্ধা ও শুভেচ্ছা।
ছোট্ট লাগছে। জুম করবো আরো? এটা একদমই
আজকে এই ভক্ত সম্মেলনে আমার আলোচ্য যে বিষয়টি আমি মায়ের কথাই বলবো।
বসে পড়, লোকে খেপে যাবে পিছনে।
মা, যাকে আমরা মা বলেই সব থেকে ভালো চিনি, জানি, এবং তিনি আমাদের মা, এটি কিন্তু আমাদের জীবনের চলার পথের সব থেকে বড় শক্তি। মা আমাদের বিশ্বাস, মা আমাদের আস্থা, এবং জীবনের প্রতি মুহূর্তে যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, যে পরিস্থিতির মধ্যে পড়ি না কেন, একটাই আমাদের রক্ষা কবচ, আমাদের একজন মা আছেন। এই বিশ্বাসটুকুই আমাদের জীবনকে মসৃণ করে, এই বিশ্বাসটুকুই আমাদেরকে পরম শান্তিতে ভরিয়ে রাখে, চারপাশ যেমনই হোক না কেন। সেই মা দেবী কি মানবী চাহিনা বুঝিতে, তিনি অবশ্যই দেবী। মহামায়া ধরিলেন শ্রী সারদা কায়া, পুঁথিতে বলা হচ্ছে। আজ তিনি যে দেবী, সেটি নিয়ে কারোর কোনো সংশয় নেই, ঠিক। কিন্তু অবতার যখন আসেন, আমাদের হিন্দু শাস্ত্রে যেমন বিশ্বাস করা হয়, মহারাজ বলছিলেন যখন ধর্মের গ্লানি হয় তখন তিনি আসেন, এবং ভগবান এসেছেন সশক্তিক সপার্ষদ। অবতার অবতরণ করেন, তাই তিনি অবতার। আর আমাদেরকে ত্রাণ করতে, আমাদের দুঃখকে পরিত্রাণ করতে তিনি আসেন, তাই তিনি অবতার। এই অবতার যেরকম পুরুষ শরীর হতে পারে, সেরকমই স্ত্রী শরীরও হতে পারে। আবার কখনো সেই একই ঐশী শক্তি নিজেকে দ্বিধা বিভক্ত করে এই শ্রীরামকৃষ্ণ এবং শ্রী সারদা দুটি রূপে লীলা করেন। যেহেতু ঠাকুর এবার এসেছেন মাতৃভাব বিকাশের জন্যেই, এবং মা বলছেন সেই মাতৃভাব বিকাশের জন্যেই তিনি আমাকে রেখে গেছেন।
ঠাকুরের যে ঐশী শক্তি তিনিও গোপন করতে চাইতেন, কিন্তু তার সেই মুহুর্মুহু ভাব, মুহুর্মুহু সমাধি এবং অনর্গল কথামৃত বর্ষণে ধরা পড়ে যেতেন। তখনকার দিনে যারা বিদগ্ধ জ্ঞানী মানুষ, তারাও অবাক হয়ে তাকে দেখতেন এবং সম্ভ্রমে মাথা নিচু হয়ে আসত তাদেরও, এবং তারাও মনে প্রাণে বুঝতেন আমার আপনার মতো মনুষ্য শরীর ধারণ করে ইনি এসেছেন বটে, কিন্তু ইনি কখনোই সাধারণ মানুষ নন। মায়ের ক্ষেত্রে তাকে দেবী বলে বললে বা তার কাছে সেই বিষয়ে কিছু প্রসঙ্গ তুললে খুব যত্ন সহকারে তিনি এড়িয়ে যেতেন। আমাদের দিদিমা তিনি একদিন বিভ্রান্ত হয়ে দেবী না মানবী বুঝতে পারছেন না, তার গর্ভধারিণী মা হয়েও তিনি প্রশ্ন করছেন তাকে, তুই কে মা, আমি কি তোকে ঠিক চিনতে পারছি? মা তখন ছদ্ম রাগ দেখিয়ে বলছেন, কেন না চেনার কি আছে, আমার কি চারটে হাত বেরিয়েছে? মা কথা বললেন ঠিকই, কিন্তু সেই চতুর্ভুজা কালী রূপে, চতুর্ভুজা জগদ্ধাত্রী রূপে মা কিন্তু তার কৃপাধন্য অনেক সন্তানকেই দর্শন দিয়েছেন। শুধু তাই নয়, সেই স্বরূপটি সম্মুখে স্বীকৃত হয়েছেন। যেরকম ঘটনাগুলি আমাদের সকলেরই জানা, তবু মায়ের কথা যত বলি তত আনন্দ। সেই জয়রামবাটির সংলগ্ন বিস্তীর্ণ প্রান্তর, আমরা পৌঁছে যাব এখন সেখানে। মা হেঁটে চলেছেন, মায়ের পিছন পিছন একটি পুঁটলি নিয়ে ছোট শিবু দাদা। যেতে যেতে হঠাৎ মা লক্ষ্য করলেন পিছনে আর পায়ের শব্দ হচ্ছে না, যিনি আসছিলেন তিনি বোধহয় আসছেন না আর। মা ঘুরে তাকিয়ে দেখছেন অদূরে শিবুদাদা থমকে দাঁড়িয়ে কি যেন দেখছেন তার দিকে। মা বলছেন, কি রে শিবু, দাঁড়িয়ে গেলি কেন, আয়। শিবু দাদা সঙ্গে সঙ্গে বলছেন, যেতে পারি যদি একটি কথা বলো। মা বলছেন, কি কথা? শিবু দাদা বলছেন, বলো তুমি কে? মা বলছেন সঙ্গে সঙ্গে, আমি আবার কে? আমি তোর খুঁড়ি, আমি মানুষ। সঙ্গে সঙ্গে শিবুদাদা বলছেন, বেশ বুঝতে পেরেছেন ছোট হলেও যে সত্যি কথাটা তার কাছে মানতে চাইছেন না, তাই বলছেন, বেশ ঠিক আছে, আর তো এসেই গেছে, তুমি যাও, আমি আর যাব না।
সন্ধে হয়ে আসছে, মা দেখছেন ভারী বিপদ। তো বলছেন, এই দেখো আমি আবার কে রে, আমি মানুষ, আমি খুঁড়ি তোর। আবার শিবু দাদা বলছেন, বেশ তো যাও না, আমি আর যাব না। মা তখন দেখছেন এবার চেপে যখন ধরেছেন তখন তো বলতেই হবে, লোকে বলে কালী। এই যে লোকে বলে কালী, এ এক অদ্ভুত প্রহেলিকা, যাকে একেবারে সাধারণের চেয়েও সাধারণ রমণী বেশে দেখছি, তিনি আবার সম্মুখে বলছেন লোকে বলে কালী। এবং এই কালী রূপে তিনি আবারও দর্শন দিচ্ছেন তেলোভেলোর মাঠে সেই দস্যু দম্পতি, যাদেরকে তিনি ডাকাত মা ডাকাত বাবা তার সম্পর্ক পাতিয়েছিলেন। যখন তাদেরকে তিনি জিজ্ঞাসা করছেন, আচ্ছা তোমরা আমাকে এত স্নেহ করো কেন? সেই ডাকাত দম্পতি সাগর সাঁতরা এবং তার স্ত্রী দুজনেই তখন বাষ্পরুদ্ধ কণ্ঠে বলছেন, বাছা তুমি তো সাধারণ মেয়ে মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। সারদা কালী সঙ্গে সঙ্গে ভুবন ভোলানো হাসিটি হেসে বলছেন, ও মা, এ আবার তোমরা কি দেখলে গো? তারা আরো প্রত্যয়পূর্ণ কণ্ঠে বলছেন, হ্যাঁ মা, আমরা পাপী বলে তুমি এখন তোমার সেই রূপটা লুকিয়ে নিলে, কিন্তু সত্যি বলছি আমরা তোমাকে সত্যি কালী রূপে দেখেছি। উদাসীনভাবে মা আবার জবাব দিচ্ছেন, কি জানি, আমি তো কিছু জানি না বাবা। এই প্রসঙ্গে বহুবার কথা হয়েছে মায়ের সঙ্গে বহু ভক্তের। সেই রকমই আশুতোষ মিত্র, স্বামী ত্রিগুণাতীতানন্দজির সহোদর ভাই, তিনি মাকে এই প্রসঙ্গে যখন কথা হচ্ছে একদিন মাকে বলছেন, মা ওই ডাকাত বাবার গল্প আর আপনাকে বলতে হবে না, ও ঠাকুরের জীবনী যারা মাত্র পড়েছে সকলেরই জানা। আমি এখন আপনার কাছে যেটা জানতে চাইছি আপনি সেটা বলুন। মা বলছেন কি? আচ্ছা, ওই ডাকাত আপনার দিকে তাকিয়ে হাঁ করে কি দেখেছিল? তখন মা বলছেন, পরে বলেছিল কালী রূপ দেখেছিল। তখন আশুতোষ মিত্র বলছেন, তাহলে আপনি বলুন, আপনি তাদের কালী রূপ দেখিয়েছিলেন, লুকোবেন না মা, সত্যি করে বলুন। মা আবারও সেই আত্মগোপনের চেষ্টায় বলছেন, আমি কেন দেখাতে যাব, তারা বললে তারা দেখেছে।
আশুতোষ মিত্র বললেন, ওই হলো, তারা তো আর কোনো মেয়ে মানুষের মধ্যে কই দেখলেন না, আপনাকেই দেখেছেন, আপনি দেখা দিয়েছেন তাই তারা দেখেছেন। মা আবার হাসতে হাসতে বলছেন, সে তুমি যাই বলো। আশুতোষ মিত্র বলছেন, কিন্তু আমি মা আপনাকে এই কালী টালি হিসেবে দেখতে চাই না, আমার কাছে আপনি এই এখন যেমন আছেন তেমনটিই দেখতে চাই। আপনি মা, আমি ছেলে, এইটিই বেশ। মা বলছেন, তাই বেশ বাবা, বাঁচলুম, আমাকেও আর জিভ বের করে দাঁড়াতে হবে নি। তো এই হচ্ছে মা, তার স্বরূপটিকে মুহুর্মুহু যেন আড়াল করছেন, আড়াল করছেন এমনভাবেই যে দেখে বিভ্রান্তি হচ্ছে সাধারণ মানুষের, যে ইনি যেন সাধারণের চেয়েও সাধারণ। কাশীতে মা যখন রয়েছেন, ভক্ত মহিলা দেখা করতে গেছেন, তিনি আগে মাকে দেখেননি, তো সেই প্রথম দেখতে গেছেন, সেখানে গোলাপ মাও রয়েছেন, অন্যান্য ভক্ত মহিলারাও রয়েছেন। তো তিনি গোলাপ মাকে দেখে তার সেই ভারী চেহারা একটু ইত্যাদি দেখে মনে করেছেন ইনি মা। এগিয়ে যাচ্ছেন গোলাপ মায়ের কাছে তাকে প্রণাম করবেন বলে। গোলাপ মা বুঝতে পেরেছেন যে এ ভুল করে তাকে মাতা ঠাকুরন ভাবছে। তিনি তখন সঙ্গে সঙ্গে বলছেন, আরে না না, আমি নয়, আমি নয়, ওই যে বসে আছেন উনি মাতা ঠাকুরন। সেই ভদ্রমহিলা তখন ঘুরে আবার মায়ের দিকে যেতে যাচ্ছেন। মা তখন মজা পেয়েছেন, তিনি বুঝতে পেরেছেন যে ভুল করে যেহেতু এরকম যাচ্ছিল গোলাপ মায়ের কাছে, তিনি আবার রসিকতা করে বলছেন তখন, আরে না না, আমি মাতা ঠাকুরন নয়, ওই উনি মাতা ঠাকুরন। তিনি আবার বিভ্রান্ত হয়ে একবার মায়ের দিকে তাকাচ্ছেন, একবার গোলাপ মায়ের দিকে তাকাচ্ছেন। তারপর ভাবছেন যে তাকেই সিদ্ধান্ত নিতে হবে। তার সঙ্গে একটা রসিকতা হচ্ছে, এদের দুজনের মধ্যে একজন কেউ মাতা ঠাকুরন, কিন্তু কে তিনি এবার তাকেই সেটা নিজেকেই চিনতে হবে। তিনি অনেক বিবেচনা করে সিদ্ধান্তে আসলেন গোলাপ মাই মাতা ঠাকুরন। তো তিনি যাচ্ছেন গোলাপ মার কাছে প্রণাম করতে। গোলাপ মা তখন তাকে ভৎসনা করে যে কথাটি বললেন, অপূর্ব সেই কথা। তিনি বলছেন, তোমার কি বুদ্ধি বিবেচনা বলে কিছু নেই? দেখতে পাচ্ছ না মানুষের মুখ নাকি দেবতার মুখ? মানুষের মুখ কি অমন হয়?
মায়ের মুখ, যেটি তিনি অবগুণ্ঠনে সর্বদা ঢেকে রাখতেন, মুখ দেখে তাকে নিশ্চিতভাবে চেনা যেত। যেমন এখন যখন তার প্রতিকৃতির দিকে আমরা তাকিয়ে থাকি, তার মুখের সেই দেবী ভাব, তার চোখের সেই অপার করুণা আমাদেরকে বুঝিয়ে দেয় তিনি দেবী, কিন্তু আমাদের প্রতি করুণাবশত এই মানবী রূপটি ধরে এসে আমাদের মা হয়ে আমাদের ধন্য করেছেন। কিন্তু সেই সময় তো সেই সুযোগ ছিল না, মুখ দেখতে পেলে তো বুঝবেন দেবী না মানবী। সেই মুখ তো অবগুণ্ঠনে ঢাকা, যেই অবগুণ্ঠনকে শাস্ত্রে বলছে মায়া, এবং এই মায়া দিয়েই তিনি আবিষ্ট করে রেখেছেন সকলকে। যেই কারণে কাশীতেই আবারও তিনি সংসারের মধ্যে রয়েছেন, সেখানে আরও সমস্ত মহিলা ভক্তরা রয়েছে, সেখানে মাকু দিদি, সেখানে আরও ছোট ছোট ছেলেপিলে সব নিয়ে একেবারে ব্যস্ততম সংসারের একটি ছবি। সেখানে একদল মহিলা ভক্ত মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে দেখছেন সেখানে সমস্ত সংসারের লোকজন, আত্মীয় স্বজন নিয়ে মা খুব ব্যস্ত। তারই মধ্যে আবার তার শাড়ির একটা অংশ ছিঁড়ে গেছে, গোলাপ মাকে বলছেন এই শাড়িটি সেলাই করতে হবে ইত্যাদি। তারা দেখে অবাক, তারা সেটি দেখলেন বা মা তাদের সেটি দেখাতে চাইলেন, এবং তারা সত্য সত্যই সেই মায়ায় বিভ্রান্ত হয়ে তখন ভাবছেন, এ কাকে দেখতে এসেছি, এ তো আমাদের মতোই ঘোর সংসারে আবদ্ধ। এবং তারা সেটি চাপতেও পারলেন না, মায়ের কাছে বলেও ফেললেন যে মা, আপনি তো দেখছি ঘোর মায়ায় বদ্ধ। মা তখন অস্ফুটে বললেন সেই গভীর তত্ত্ব যেটি বোঝার সাধ্য তাদের ছিল না। তিনি বললেন, কি করব মা, নিজেই মায়া। অর্থাৎ তিনি কিন্তু স্বরূপ স্বীকার করলেন। এই জগৎ সংসার যার মায়ায় আবিষ্ট করে রেখেছেন তিনি সেই মহামায়া। তাই এই রূপে তিনি আবারও সবাইকে বিভ্রান্ত করছেন যাতে তাকে কেউ চিনতে না পারে। ওই ঘোমটাটি সেই মায়া, সেই আবরণ। মা চাইছেন না তাকে কেউ দেবী বলে চিনুক, তাই সাধারণের চেয়েও সাধারণ হয়ে তিনি রয়েছেন। গিরিশ ঘোষ একবার রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে বলেছিলেন, ভগবান সাধারণ মানুষ হয়ে অবতীর্ণ হয়, এইটা বিশ্বাস করা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে খুব কষ্টকর। আমরা বিশ্বাস করতে পারি না তিনি আমাদের মতো সাধারণ মানুষ হয়ে এসেছেন। তিনি বলছেন, তোমরা কি ভাবতে পারো তোমাদের সামনে সাধারণ পল্লীবালার বেশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি সাক্ষাৎ জগদম্বা? তোমরা কি ভাবতে পারো তিনি একেবারে সাধারণ গৃহবধূর মতো কুটনো করছেন, বাসন মাজছেন, সংসারের আর সমস্ত কাজ করছেন, অথচ তিনি মহাশক্তি, তিনি মহামায়া, এবং তার নির্দেশেই, অঙ্গুলি নির্দেশেই এই জগৎ সংসার চলছে। কেবলমাত্র আমাদের কৃপা করবেন বলেই তিনি এই রূপটি ধরে অবতীর্ণা হয়েছেন। সত্যি আমরা ভাবতে পারি না, কারণ তিনি আমাদের ভাবতে দেন না। সেই কারণেই তিনি রুটি বেলছেন, তিনি ময়দা ঠাসছেন, আবার রুটি বেলা নিয়ে তিনি কত রকম অভিমানও করছেন বালিকার মতো। রামময় মহারাজের সঙ্গে একসঙ্গে রুটি বেলছেন, নলিনী দিদি রুটি সেঁকছেন। নলিনী দিদি বলে ফেলেছেন যে পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটিগুলো ভালো ফুলছে।
এটা
মা সঙ্গে সঙ্গে বালিকার মতো অভিমান করে উঠে দাঁড়ালেন, বেলন চাকি সরিয়ে দিয়েছেন, দিয়ে বলছেন, কি আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলুম, আর রামময় দুদিনের ছেলে নাক টিপলে দুধ বেরোবে, সে কিনা আমার চেয়ে ভালো রুটি বেলছে।
এইটা টাইট করো, টাইট করো, টাইট করো,
বেশ, তবে ওই বেলুক, আমি আর বেলছি না।
টাইট না করলে
সঙ্গে সঙ্গে রামময় মহারাজ তিনিও বেলন চাকি ছেড়ে বললেন, না মা, আপনি যদি না বেলেন তা তো হবে না, আমিও তাহলে করবো না। সঙ্গে সঙ্গে নলিনী দিদিকে আবার বলছেন, আচ্ছা নলিনী দিদি, তোমারই বা কি, আমি আর মা একসঙ্গে রুটি দিচ্ছি, তুমি কি করে বুঝলে কোনটা পিসিমা আর কোনটা রামময়ের? আর আমি কখনো মায়ের চেয়ে ভালো রুটি বেলতে পারি? কেন তুমি নিরর্থক তুলনা করছো? মা সঙ্গে সঙ্গে খুশি, আবারও বালিকার মতো সেই বেলন চাকি নিয়ে রুটি বেলতে বসে পড়লেন।
এইটার এটা খুলে গেছে, খুলে যাচ্ছে কেন? লুজ হয়ে গেছে, এইটার
এই বালিকা রূপটি যার, দেবী রূপটিও তার।
হুম।
এবং সেই কারণেই যখন কোনো বিভ্রান্ত ভক্ত মাকে প্রশ্ন করেন, মা লোকে তোমাকে কত কি বলে, কালী, ভগবতী, জগদ্ধাত্রী, আমরা কেন বুঝতে পারি না?
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। এই যে এইটা না খুলে আছে, এইটা এইখান থেকে বেরিয়ে ঠিক আছে, ঠিক আছে।
মা তখন বলছেন, তা সকলেই কি আর বুঝতে পারে বাবা?
লক করা, টাইট করা আছে।
ঘাটে একখানি প্রকাণ্ড হীরা পড়েছিল, প্রকাণ্ড বড় পাথর ছিল, সবাই তাকে পাথর ভেবেই সেই হীরাতে পা ঘষে স্নান করে চলে যেত। একদিন এক জহুরি এলে, সে দেখে চিনলে যে ওটি এক প্রকাণ্ড মহামূল্যবান হীরা।
তাই তাকে চিনতে হলে সেই জহুরির চোখটি প্রয়োজন, এবং সেই কারণেই ভগবান শ্রীরামকৃষ্ণ রূপ জহুরি তাকে চিনিয়ে দেওয়ার জন্যেই তাকে সেই ষোড়শী রূপে পূজা করে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেন, কারণ আমাদের সেই হীরা চেনার ক্ষমতা নেই। তিনি বুঝিয়ে দিয়ে গেলেন তিনি কে। বলছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। স্বামীজি বলছেন তাকে জ্যান্ত দুর্গা। তার কাছে, স্বামীজির কাছে মা ঠাকুরের চেয়েও বহুগুণ বেশি ছিলেন। এবং স্বামীজি বলতেন, বিশ্বাস করতেন, এই যে বিশ্বজয়ী বিবেকানন্দ হয়ে ওঠা, সেটি কেবলমাত্র মায়েরই আশীর্বাদের শক্তিতে। কিন্তু তিনি চাইছেন আমরা যেন তাকে চিনি, জানি, ডাকি শুধু মা বলে। শশধর মজুমদার তিনি 10 বছর বয়সে তার গর্ভধারিণীকে হারান। তখন থেকেই তিনি যখন গায়ত্রী করতেন তখন গর্ভধারিণী মাকেই তিনি ধ্যান করতেন, চিন্তা করতেন। পরবর্তীকালে তার সুযোগ ঘটেছিল মায়ের সঙ্গে সাক্ষাতের, এবং সেই প্রথম সাক্ষাতের যে দিনটি, তিনি মাকে প্রণাম করে যখন উঠে দাঁড়িয়ে মায়ের দিকে তাকাচ্ছেন, তিনি দেখছেন যেন তার গর্ভধারিণী মাই তার সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং পরম স্নেহে পরম মমতায় তাকে যেন বুকে টেনে নিতে চাইছেন। স্থান কাল পাত্র ভুলে গিয়ে তিনি চিৎকার করে উঠলেন, মা, মা গো, এতদিন তুমি কোথায় ছিলে? মা সঙ্গে সঙ্গে তার মাথায় হাত বুলিয়ে বলছেন, এই তো বাবা, এই তো আমি। এই শশধর মজুমদার পরবর্তীকালে মায়ের সঙ্গে তার কথা হচ্ছে। তিনি জিজ্ঞাসা করছেন মাকে, মা, তোমাকে কতজনে কত কি বলে, তুমি বলো না কোনটা সত্যি? মা বলছেন, তা যে যাই বলুক না কেন বাবা, তোমার কি মনে হয়? তিনি বলছেন, আমি তো অত কিছু জানি না মা, আমি শুধু এটুকু জানি তুমি আমার মা। মা সস্নেহে তার মাথায় হাত বুলিয়ে বললেন, তোমার ওই জানাতেই সব হবে। আমি তোমার মা, তুমি আমার সন্তান। আমরাও জানতে চাই না তিনি দেবী না মানবী, আমরা শুধু তাকে চাই মা বলে এই হৃদয়ে ধারণ করে রাখতে, এবং তার সেই আশীর্বাদের হাতটি সর্বদা আমাদের মাথার ওপর থেকে শুধু ওই আশ্বাসটুকুই যেন দেন, তোমার ওই জানাতেই সব হবে।
আমাদের ওই জানাটুকুই যেন জীবনের সার হয়। তিনি আমাদের মা, আর তিনি বলছেন আমি মা থাকতে ভয় কি। অভয়া জননীর চরণে তার সকল সন্তানের অশেষ কল্যাণ কামনা করে মহারাজদের চরণে আমার প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে মাতৃ অনুধ্যান এখানেই শেষ করলাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।